আছি ভালো, কিন্তু ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডায় আর কীরকম থাকবো বলো? প্রচুর ঠান্ডা গো। তোমরা কেমন আছো বলো? না, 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 এখন না। Dinner complete. ঠান্ডা, খাবো না। সন্ধ্যায় রুটি খেয়েছি, আর খাবো না। আজকে যে ঠান্ডা, বাবু, ঠান্ডার মধ্যে যাবো না, খাবো না। হ্যাঁ, এখন লাইভ করবো, লাইভ শেষে ঘুমিয়ে যাব। তোমাদের এখানে ঠান্ডা কীরকম বলো? লাইক করলাম, thank you. তোমাদের এখানে ঠান্ডা কীরকম বলো? ঠান্ডা কম। মাগো, আমরা একদম এখন আজকে নামতেই পারছি না, খেতেও পারছি না, এরকম ঠান্ডা, প্রচুর ঠান্ডা, কিছু দেখা যাচ্ছে না বাইরে, কিছু দেখা যাচ্ছে না, এমনকি লাইটের আলোগুলোও দেখা যাচ্ছে না, এরকম কুয়াশা পড়ছে। কি বলবো, যে ঠান্ডা। হঠাৎ করে দুদিন, কালকেও ঠান্ডা ছিল, আজকে প্রচুর ঠান্ডা, কালকের থেকে আজকে প্রচুর ঠান্ডা। উফ, প্রচণ্ড ঠান্ডা, হাত পা একদম বাঁকা বুকা হয়ে গেছে ঠান্ডায়। কি বলবো, প্রচুর ঠান্ডা গো, প্রচুর ঠান্ডা। প্রচুর ঠান্ডা।
क्या बाबू जी, क्या कर रहे हो? हाथ को गरम कर रहे हो, हाथ। প্রচুর ঠান্ডা, কি করব বুঝতে পারছি না, এরকম ঠান্ডা। मतलब कुछ नहीं भाई, मेरा इधर बहुत ठंड है। हस्बैंड सो रहा है, हस्बैंड सो रहा है। किधर? हस्बैंड घर पे। किधर रहेगी? इतना ठंडा, बाहर रह पाएगी? বহুত ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর। আমাদের এখানে প্রচুর ঠান্ডা। ও, হাত পাগুলো বেঁকিয়ে যাচ্ছে। आंटी जी नमस्ते, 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 नमस्ते। এখন জল ধরে এসেছি আর ঠান্ডা হাতগুলি। উফ।